তাহলে দেখো এই সৃজনশীলটা আমরা কিভাবে করব। উদ্দীপকটা আমরা দেখলাম, ক নাম্বার প্রশ্ন এতের বর্গ নির্ণয় করো। তাহলে দেখো তুমি যদি ক থেকে শুরু করো তাহলে P square plus P minus one এত এর বর্গ, ঠিক আছে, P square plus P minus one whole square, ঠিক আছে। এখন আমি কি করলাম যে প্রথম দুইটা অংশকে একত্রে করে এ আর পরের অংশটাকে বি, মানে এটা এর কাজ করবে আর এটাকে বির কাজ করবে, এমনটা আমরা চিন্তা করলাম, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে এ আর এটা কি বি, তাহলে হোল স্কোয়ার আছে, A minus B whole square সূত্র হবে। তাহলে এ কে, এ হচ্ছে এটা A square minus two A, A মানে হচ্ছে এটা, তারপরে কি বি প্লাস বি স্কোয়ার, ঠিক আছে। এখন তুমি দেখো এই জায়গাটায় এটা এ আর এটা বি, এটা হোল স্কোয়ার, মাঝখানে চিহ্ন কি প্লাস, তাহলে এখানে কি সূত্র হবে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হবে। তাইলে এখানে হচ্ছে এ, এ হচ্ছে কি পি স্কোয়ার, তাহলে A square plus two A B plus হইতেছে কি বি স্কোয়ার, বি মানে হইতেছে পি, হ্যাঁ বি মানে হচ্ছে পি। এবার দেখো এখানে টু এর সাথে যদি এটা ইন্টু করি, টু আর ওয়ান ইন্টু করি তাহলে টুই হবে, P square plus P plus one. এখন দেখো P to the power four, এখানে হচ্ছে তোমার কত হয় টু পি কিউব, এই পি স্কোয়ার আর পি গুণ করলে পি কিউব হয়, ঠিক আছে। আর এখানে হচ্ছে পি স্কোয়ার, এখানে দেখো এই মাইনাস টু পি স্কোয়ারের সাথে গুণ হবে, তাহলে মাইনাস টু পি স্কোয়ার, আবার এই মাইনাস টু পি এর সাথেও গুণ হবে, তাহলে minus two P plus one. এখন তুমি যোগ বিয়োগ করলে তোমার কাজটা শেষ। P to the power four, এখানে পি কিউবকে আর কোনো জায়গায় আছে? এদিকে নাই, তাহলে plus two P cube, P square এখানেও আছে এখানেও আছে, এখানে মাইনাস দুইটা পি স্কোয়ার আর এখানে প্লাস একটা পি স্কোয়ার, তাহলে কি একটা প্লাস আর একটা মাইনাস হলে কমে যায়, যা আর যদি দুইটাই মাইনাস হয় তাহলে বেড়ে যায়, চিহ্ন মাইনাস থাকে, আর দুইটাই প্লাস থাকলে বেড়ে যায়, চিহ্ন প্লাস হয়। ঠিক আছে, তাহলে এখানে কমে কি হবে? পি স্কোয়ার হবে, আর এখানে minus two P plus one. এটা হচ্ছে বর্গ নির্ণয় করতে বলছে, বর্গ হয়ে গেল,
Sir A plus B A plus B plus C whole square সূত্র ব্যবহার করা যায়।
করা যাবে। আচ্ছা, আমি খ অঙ্কটা করতে চাই, তাহলে দেওয়া আছে দেওয়া আছে কি X square root five into X plus one is equal to zero. এই যে রুটটা শুধু ফাইভের উপর, এক্সের উপর কিন্তু নাই, বুঝা গেছে? তাহলে তুমি যে কাজটা করবা, আচ্ছা তোমাদের এটা শেখানোর আগে আমি প্রদত্ত রাশি যার মান বের করতে যাচ্ছি সেটা সম্পর্কে একটু কথা বলে নেই। প্রদত্ত রাশি হচ্ছে X square minus one by X square whole square. আচ্ছা, মনে করো মনে করো যে এখানে এই টুটা নাই, এই এই টুটা কি নাই, এটা যদি না থাকতো তাহলে তুমি এটা সূত্র বসাইতা না, কি করতা?
এক্স প্লাস সূত্র বসাতে।
এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তৈরি করতাম না? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একাধিক সূত্র আছে না একটাই? একটাই সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কয়টা সূত্র? একটা সূত্র। তাহলে দেখো X square minus one by X whole square, আমি তোমাদের সবসময় সাজেস্ট করি এভাবে লিখতে। এটা দেওয়ার পরে এই যে টুটা যেটা নাই বলছিলাম সেটা নিয়ে আসলাম। এখন দেখো এই জায়গাটায় কি হবে, X plus one by X R X minus one by X. তারপরে এটা এই যে এটুকু যে আমরা পেলাম, এইটুকু আমাদের কে দিছে বলো তো? এই অংশটা দিছে না? তাহলে এই টুটাকে নিয়ে আসতে হবে, টুটা কি করতে হবে? নিয়ে আসতে হবে। এই যে আমরা নিয়ে আসলাম, ঠিক আছে। এবার তুমি দেখো যে আমি যদি এটার মান বের করতে চাই, ঠিক আছে, এটার মান এটার মান, এটার যদি এটার মান লাগবে আর এটার মান লাগবে, বসাইলে পরে এখানে একটা সংখ্যা আসবে, এখানে একটা সংখ্যা আসবে, দুই সংখ্যা গুণ করে তার স্কোয়ার করে দিলে কিন্তু কাজ হয়ে যাবে, সেটাই তো। তাহলে এই যে মান কোত্থেকে বের করব? উদ্দীপকে যেটা দেওয়া আছে সেখান থেকে। দেখো এখান থেকে আমাদের কার মান আসবে বলতো? এক্স স্কোয়ার আর ওয়ানের আগে কি আছে?
প্লাস।
তাহলে প্লাসের মান আসবে। দেখো তো এই অঙ্ক কতবার করাইছি, পঞ্চাশ বার হয়েছে। X square plus one is equal to root five into x, ঠিক আছে? এই যে রুট ফাইভ। আচ্ছা, এবার দেখো যে তুমি x square by x plus one by x is equal to root five, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো x plus one by x is equal to root five, প্লাসের মান আছে পেলাম, মাইনাসের মান তো নাই। তাহলে কি করব? প্রথম কাজ কি আমরা জানি, কি করব আমরা জানি, এভাবে বের করব। আমরা জানি x minus one by x whole square is equal to x plus one by x whole square minus four into x one by x. এটার মান হচ্ছে root five minus four is equal to কত? Five minus one is equal to কত? ওয়ান। এখানে হবে ফোর, এখানে হবে সে ওয়ান। তাহলে এতর মান হইতেছে ওয়ান। তাহলে এখন কি হবে? বা x minus one by x is, আচ্ছা আমার রুট করার আর দরকার নাই, চাইলে করতেও পারবা, সমস্যা নেই। উফ। আচ্ছা করেই দেই। এখানে যদি আমি রুট করি তাহলে x minus one by x এর মান হচ্ছে ওয়ান, ঠিক আছে? এখন দেখো তো তোমাদের একটা সূত্র পড়াইছিলাম, কেমন সূত্র দেখো, তোমাদের একটা সূত্র পড়াইছিলাম A B whole to the power n, A to the power n, B to the power n. এই সূত্রটার নাম কি বলছিলাম আমি? গুণফলের ঘাত। কি বলছিলাম? তাহলে এটা আর এটা গুণ হিসেবে আছে না, তার ঘাত কত? টু। তাহলে গুণফলের ঘাত হিসেবে আছে এখানে x plus one by x whole square আর এখানে x minus one by x whole square. এটার মান কত? ফাইভ, তাই না? Root five. আর এটার মান কত? এক। তাহলে এখানে সে five into one is equal to five, মান বের হয়ে গেল।
দেখো আমরা যদি এই গ এর মান এত প্রমাণ করতে চাই, ঠিক আছে, আমরা যদি এই মানটা প্রমাণ করতে চাই তাহলে আমাদের আসলে কি করতে হবে, আমাদের এটার মান এটার মান আর এটার মান বের করে গুণ করে দিলে রাইট হ্যান্ড সাইড হয়ে যাবে। এখন তাহলে তুমি কিন্তু বুঝতেই পারতেছো যে এটার মান আর এটার মান লাগবে। তাহলে এটা নির্ণয় করতে প্লাস মান হইলেও হয়, মাইনাস মান হইলেও হয়, কিন্তু এটা নির্ণয় করতে অবশ্যই মাইনাস মান লাগবে। আর এই মান দুইটা আমরা ক খতে পাই নাই, বলো পাইছি কিনা? কোথায় পাইছি? খতে বের করছি, ঠিক আছে। এখন লেখো গ, খ হতে প্রাপ্ত কি পাইছিলাম, X plus one by X is equal to root five এবং X minus one by X is equal to one. চলতেছে? আচ্ছা দেখো, তাহলে আমি কি করব, এটা বাম পক্ষ না লিখে আগে এই অংশের মান আলাদা আর এই অংশের মান আলাদা করে বের করে নেই, ঠিক আছে। তাহলে দেখো এখন এখন X square plus one by X square, X square plus one by X whole square বানাই নিব। আমি সবসময় বলছি এই কাজটা কিন্তু করে নিবা, কোনোভাবেই ভুল করা যাবে না। X plus one by X whole square minus two A B. দেখো এখানে তার হোল স্কোয়ার নাই, এখানে হোল স্কোয়ার হয়েছে, তাহলে একটা whole square two A B হবে। এটার মান কত? রুট ফাইভ এর স্কোয়ার মাইনাস টু। এখানে যদি আমরা ফাইভ মাইনাস কত two is equal to three. এখন কিউবের মানটা বের করব, যে আবার আবার X cube minus one by X cube is equal to X cube minus one by X whole cube. এখন দেখো X minus one by X, ঠিক আছে, এত কিউব প্লাস হইতেছে না। দেখো এখন এখানে যদি আমি সূত্র বসাই তাহলে A minus B whole cube plus কি থ্রি এ বি ইন্টু কি এ মাইনাস বি ঠিক আছে, এটার মান কত বলো? One plus three into one. দেখো এই এক্স এই এক্স কাটা, এটার মান হচ্ছে ওয়ান। তা one plus three is equal to four. হ্যাঁ, এখন তুমি বাম পক্ষ লেখো। বাম পক্ষ, বাম পক্ষ হচ্ছে X square plus one by X square X cube minus one by X cube. এটার মান পাইছি কত? থ্রি। এটার মান কত? ফোর is equal to বারো সমান ডাইন পক্ষ। তাহলে তুমি উত্তর লিখবা কেমনে? বাম পক্ষ সমান ডাইন পক্ষ প্রমাণিত। ঠিক আছে, বাম পক্ষ সমান ডাইন পক্ষ প্রমাণিত লিখে দিবা। দেখো আমি যদি ক নাম্বার অঙ্ক করতে চাই, ঠিক আছে, দেওয়া আছে, দেওয়া আছে A square minus three A is equal to one, A square minus one is equal to three A, A square minus one by A is equal to three, A square by A one by A is equal to three. তাহলে A one by A is equal to three, ক শেষ। ঠিক আছে, তো তুমি কি লিখবা যে উত্তর A minus one by A is equal to three. আচ্ছা, এখন আমি যদি খ নাম্বার করতে চাই, খ, তাহলে আমরা বুঝে গেছি খ নাম্বার অঙ্ক করতে হলে ওয়ানের আগে কি আছে? চিহ্ন মাইনাস আছে। তুমি তুমি যদি মনে তুমি মনে রাখবা A to the power six A cube থাকে, A to the power six A cube, তারপরে কোনো সংখ্যা, তারপরে সমান, তারপর জিরো, যদি এরকম থাকে। দেখো এই উত্তরটা এভাবে না আসে এভাবেও চাইতে পারতো, খেয়াল করো, A to the power six equal to ছত্রিশ এ কিউব প্লাস ওয়ান, পারতো না? তারপরে A to the power six minus one equal to ছত্রিশ এ কিউব, এভাবে উত্তর চাইতে পারে, এভাবেও চাইতে পারে, বিভিন্নভাবে উত্তর চাইতে পারে, খালি পক্ষান্তর করে চেঞ্জ করে, ঠিক আছে, পক্ষান্তর করেই কিন্তু অনেকভাবে উত্তর চাওয়া যায়। তাহলে তোমার মাথায় থাক রাখতে হবে A to the power six A cube আর ধ্রুবক মানে চলক ছাড়া যে পদ এরকম থাকলে তোমার হয় এ কিউব প্লাস ওয়ান বাই এ কিউব বের করতে হবে, না হলে A cube minus one by A cube বের করতে হবে। কেমনে বুঝবা? সবগুলোরে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে ওয়ানের সামনে যে চিহ্ন থাকবে সেটা, ওয়ানের সামনে যে চিহ্ন থাকবে সেটা নির্ণয় করতে হবে। তাহলে মাইনাস নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? এই যে সবগুলো বাম পাশে নিয়ে আসলাম, এগুলো যদি দেয় তাহলে সবগুলো বাম পাশে নিয়ে আসলে মনে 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 নিয়ে আসবা, নিয়ে আসলে কি এ এক্স সরি এটা ওয়ান কি হবে? মাইনাস হবে। এখানে দেখে এটা দিলে মাইনাস তো দেখাই যাইতেছে, তার মানে তোমার মাথায় রাখতে হবে যে এই চেহারাগুলো কখন হয়, ঠিক আছে? তাহলে এখানে তুমি কি লিখবা? লিখবা হচ্ছে ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত A cube sorry A minus one by A is equal to কত? থ্রি, ঠিক আছে? এখন দেখো এই অঙ্কটা তোমার কোনো সময়ই বাম পক্ষ দিয়ে করা যাবে না। এই অঙ্কটা কি করা যাবে না? বাম পক্ষ দিয়ে করা যাবে না। এটা আসলেও বাম পক্ষ দিয়ে করা যাবে না, এটা আসলেও বাম পক্ষ দিয়ে করা যাবে না। তাহলে কি করতে হবে? নিশ্চিত আমরা জানি এটা ঘন করতে হবে। কি করতে হবে? ঘন করতে হবে। এ কিউব সরি এটা whole cube is equal to three cube. এখন দেখো এটা এ এটা বি, তাহলে A cube minus B cube সূত্র বসবে হচ্ছে মূল সূত্রের দ্বিতীয় চেহারাটা, ঠিক আছে? A cube minus one by A cube minus one by A cube minus three A এই যে B into A minus B, এটা হচ্ছে দ্বিতীয় রূপের, হ্যাঁ, A cube minus B cube minus three A B into A minus B, এটা হচ্ছে মূল সূত্রের দ্বিতীয় রূপ, ঠিক আছে? এখানে হবে সাতাইশ। এখন দেখো এখানে আছে A cube one by A cube minus three, আর এটার মান কত দেখো, এটার মান কত? এই যে এটা একটা কাটা, এটার মান এই যে দেখো এখানেই আছে থ্রি is equal to কত? সাতাইশ। এ কিউব মাইনাস এখানে কত? Nine. A cube minus one by A cube is equal to সাতাইশ প্লাস নয়। A cube one by A cube is equal to ছত্রিশ। এই যে এটা তো পাইলাম, আমি জানি এটার মধ্যে এটা এটা ওইটা সবটাই আছে, ঠিক আছে? তাহলে এখন আমার কাজটা কি, এখন হইতেছে লসাগু করা। কি করা? লসাগু করা। এই লসাগু এটার নিচে এক আছে আর এক আর হচ্ছে এ কিউবের লসাগু হচ্ছে এ কিউব, তাহলে এ কিউব নিলাম, তাহলে এই এক মুছে দিলাম। যে ভগ মানে যেখানে আমরা হিসাব করার সময় যদি কোনো ভগ্নাংশের হর না থাকে তাহলে লসাগু ডিরেক্ট ওইটার সাথে গুণ হয়। তাহলে লসাগু হচ্ছে এক্স কিউব, ডিরেক্ট এটার সাথে কি হবে? গুণ হবে, ডাইরেক্ট এটার সাথে গুণ হবে। তাহলে a to the power six, তারপরে এই লসাগু এক্স কিউবকে এই ভগ্নাংশের হর দিয়ে ভাগ দিব, ভাগ দিলে ওয়ান হবে, সেই ওয়ান উপরেরটার সাথে গুণ হবে, এটার সাথে গুণ হবে, ওয়ান is equal to ছত্রিশ। দেখো a to the power six minus thirty six a cube, এটার নিচে মনে মনে এক আছে, আর আর গুণ, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, আর আর গুণ, ঠিক আছে। এখন দেখো তো এটা প্রমাণ চাইলে এটা, যদি এটা চাইতো তাহলে কি করব, ওয়ানটার ওই পাশে নিয়ে যাব। কিন্তু এখন আমাদের যেটা বলছে বইতে, যেটা করতে বলছে আমরা সেটাই করি। A to the power six minus thirty six a cube minus one is equal to zero. এই হচ্ছে তোমাদের কি নাম্বার করলাম বলো? খ নাম্বার। আমরা যদি এই গ নাম্বার অঙ্কটা করতে চাই তাহলে আমরা হচ্ছে ক হতে প্রাপ্ত নেব, ক হতে প্রাপ্ত a minus one by a is equal to কত? থ্রি। এখানে দেখো তো a to the power four না, দুইবার বর্গ করতে হবে, তাইলেই তো কাজ শেষ। A minus one by a whole square is equal to এত। এখানে অবশ্যই লিখতে হবে উভয় পক্ষকে, উভয় পক্ষকে বর্গ করে। এখন দেখো এখানে সূত্র বসাবো, a square minus two a b plus কি b square is equal to nine, a square minus two plus one by a square is equal to nine, a square a square plus one by a square is equal to nine plus two, a square plus one by a square is equal to এটা। এখন দেখো পুনরায় বর্গ করব, a square plus one by a whole square is equal to এগারো স্কোয়ার। এখানে পুনরায় পুনরায় উভয় পক্ষকে বর্গ করে। এখন এ হিসেবে কাজ করবে এ স্কোয়ার আর বি হিসেবে কাজ করবে one by A square, A square plus two A, এটা হচ্ছে বি, আর বি এর কাজ করব one by A whole square is equal to একশো একুশ। ঠিক আছে, একশো একুশ। আমি এখানে এই সাইড নোটটা মুছে দিলাম। বা এখন হচ্ছে A to the power four plus two plus one by A to the power four, one by A to the power four is equal to একশো একুশ, A to the power four one by A to the power four একশো একুশ মাইনাস দুই, A to the power four one by A to the power four equal to একশো উনিশ। পরীক্ষায় এটা আসতে পারে, এটা না আসলে এটা চেঞ্জ করে আমি কালকে এরকম দিছিলাম, ঠিক আছে, এটারে শুধু পক্ষান্তর করে দিছিলাম। এটা একটা আনসার, এটা একটা প্রমাণ, হ্যাঁ এটা একটা প্রমাণ, এটা আর একটা প্রমাণ, এটা আর একটা প্রমাণ। যতগুলো প্রমাণ করা যায়, পাঁচটা উত্তর করা যায়, পাঁচটাই দেখায় দিতেছি। এখন দেখো একটা হয়েছে, দুইটা হয়েছে, আমার যেটা চাবে সেটাতেই থেমে যাব। এটা চাইলে এটা, এটা চাইলে এটা। এখন দেখো এখানে কেমন আসতে পারে। এটা থেকে লসাগু নিলাম, A to the power four A to the power eight plus one is equal to একশো উনিশ, এভাবে আসতে পারে। এটা আর একটা প্রমাণ, ঠিক আছে, এটা আর একটা প্রমাণ, এভাবে আসতে পারে A to the power eight plus one একশো উনিশ A to the power four, এটা আর একটা প্রমাণ। এই এইখান থেকে শুরু করে যা যা করা যায় সবই এক একটা প্রমাণের মধ্যে পড়বে। A to the power eight is equal to একশো উনিশ A to the power four minus one, এটা আর একটা প্রমাণ হবে। এখন সবগুলোরে বাম পাশে নিয়ে আসবো, A to the power eight একশো উনিশ A to the power four plus one is equal to zero, এটা আর একটা প্রমাণ। বুঝতে পারলে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা প্রমাণ করে দিছি। এই যে তোমাকে বুঝতে হবে, এই যে ছয়টা উত্তর, এই যে বাকি পাঁচটা উত্তর যে সবগুলো এইটার মধ্যে আছে, কেউ যদি এটা জানে তাহলে কি তারে আটকাইতে পারবে স্যারে? যে কোনোটা আসলে সে পারবে, এটা তো জানা থাকলেই তুমি পারবা।